জীবনে সব কিছু সবসময় আমাদের পরিকল্পনা মতো চলে না। আমরা চেষ্টা করি, দোয়া করি, পরিশ্রম করি, তবু অনেক সময় কিছুই বদলায় না। তখন মনে হয় যেন আমরা একা, যেন ঈশ্বর আমাদের কথা শুনছেন না। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে সমস্যাটাকে তুমি আজ এক অন্ধকার মনে করছ, সেটাই হয়তো একদিন তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল আলো হয়ে উঠবে? একবার এক ব্যক্তি সমুদ্রে ভ্রমণ করছিল। হঠাৎ প্রবল ঝড়ে তার জাহাজ ডুবে গেল। সবাই প্রাণ হারাল, শুধু সে একা বেঁচে গেল। ভাগ্যের জোরে সে ভেসে এলো এক নির্জন দ্বীপে। প্রথমে সে আশা করল কেউ না কেউ তাকে খুঁজে পাবে। দিন কেটে গেল, কিন্তু কোনো সাহায্য এলো না। অবশেষে সে কিছু ডালপাতা দিয়ে একটি ছোট আশ্রয় বানাল এবং সেখানেই দিন কাটাতে লাগল মাছ ধরে ও ফল খেয়ে। একদিন যখন সে জঙ্গলে খাবার খুঁজছিল, দেখল তার সেই ঘরটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। সে আকাশের দিকে তাকিয়ে কাঁদতে লাগল, হে আল্লাহ, আমি তো তোমার কাছে সাহায্য চেয়েছিলাম, তুমি আমার সবকিছুই পুড়িয়ে দিলে কেন? সে খুব কষ্ট পেয়েছিল, মনে করেছিল ঈশ্বর তাকে ত্যাগ করেছেন। কিন্তু পরের দিন সকালে সে এক বিশাল জাহাজের হর্ন শুনে জেগে উঠল। জাহাজটি তার দ্বীপের পাশে এসে দাঁড়িয়েছে। সে বিস্ময়ে জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞাসা করল, আপনারা কিভাবে জানলেন আমি এখানে আছি? ক্যাপ্টেন হেসে বললেন, আমরা দ্বীপ থেকে ধোঁয়া উঠতে দেখেছিলাম, তাই বুঝেছিলাম এখানে কেউ সাহায্যের অপেক্ষায় আছে। তখন লোকটি বুঝল যে আগুনে সে তার ঘর হারিয়েছিল, সেই আগুনই ছিল তার উদ্ধারের সংকেত। সে কান্নায় ভেঙে পড়ে বলল, আমার রবের পরিকল্পনা আমার পরিকল্পনার চেয়ে অনেক বড় ছিল। জীবনেও এমনটাই ঘটে, যখন এক দরজা বন্ধ হয়, সেই বন্ধ দরজার আড়ালেই আরেকটি পথ তৈরি হতে থাকে। তাই মনে রেখো, যখন সব কিছু তোমার বিপরীতে যায়, তখনও বিশ্বাস হারিও না, কারণ তোমার প্রভু কখনো ভুল করেন না। তিনি জানেন কোন পথে তোমার মুক্তি আছে। কখনো হাল ছেড়ো না। তোমার বিশ্বাসই একদিন তোমার অলৌকিক উদ্ধার হয়ে আসবে। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।